হাইলাকান্দি জেলার আবগারি বিভাগের তিন কর্মকর্তার বিরুদ্ধে 30,000 টাকা ঘুষ নেওয়ার অভিযোগ। হাইলাকান্দি জেলার ঘাড়মোড়ার জেকবপুর গ্রামের কয়েকটি বাড়িতে গত বছরের 5 নভেম্বর আবগারি বিভাগের তিনজন কর্মকর্তা তল্লাশি চালায় ও কোনো কিছু না পেয়ে গ্রামের যুবক রাহুল দাসকে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করে ও ভয় দেখিয়ে 30,000 টাকা নিয়ে যায় বলে অভিযোগ। গ্রামবাসীরা জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো তদন্ত হয়নি। এমনকি যে তিনজন আবগারি বিভাগের কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, তারাও নাকি সম্পূর্ণ অস্বীকার করছেন, তারা নাকি গ্রামে আসেইনি। তাই গ্রামবাসীরা বাধ্য হয়ে এই বিষয়ে তদন্ত করার জন্য সরকার তথা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান সংবাদ মাধ্যম মারফত। শিলচর থেকে সাংবাদিক রাজু দের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে অর্পিতা ধর।
5/11 তারিখে রবিবার সন্ধ্যা 6টার থেকে 6:30টার মধ্যে হঠাৎ আমরা ঘরো আইছি, এক্সাইজ অফিসার আইয়া ঢুকছে, সব ঘরো ঢুকছে। এরপরে আমরা ঘরো কিছু পাইছে না, সব ঘর বিছনাপত্র, আমরা যে ডকুমেন্টের যে বাক্স আছে, গডরেজ টডরেজ সব কিছু তারা খুলছে, খুলিয়া সব কিছু নিচে ফেলাইয়া গেছে গিয়া। বিছনাপত্র, আমরা রান্নাঘরো গিয়া ঢুকছে, রান্নাঘরের সব জলও সব নিচে ফেলাই দিছে ডালিয়া। এরপরে কিছু পাইছে না। এরপরেও কয় তারা আমারও কইছে, আমার তারার লগে যেতে লাগবো। তারার লগে যাইতে করিয়া আমার ঘর থেকে বাইর করে লইয়া গেছে। বাইর করে লইয়া যাওয়ার পরে আমি বললাম, "আমি কিতা দোষ করছি স্যার?" কয়, "না, চল, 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 তুই মদ বেচত, গ্রামের মানুষ কইছে, তুই মদ বেচত।" এরপরে আমার লইয়া গেছে গিয়া, রাস্তাত লইয়া গেছে। তখন আমার বাবা আইতরা দোকান থেকে, রামনাথপুর থেকে। আবার পরে আমি কইছি, "ওলা, ওলা, আমার তারা ধরে লইয়া যায়, আমার 3 মাসের জেল দিত তারা।" তারা কইছে, "গৌতম রায়ের ভাইগনা, গৌতম রায়ের ভাইগনা, প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের ভাইগনা, তারে আমরা কিচ্ছু করতাম পারতাম না। হ্যাঁ, মন্ত্রী গৌতম রায়ের কথা কইয়া আমরা করাই হুমকি দেয়, ও সিআরপি দি ধরে লইয়া যাইব গিয়া, তারা কিচ্ছু করতাম পারতাম না।" এরপরে নিচে নামার পরে ডরাইয়া আমরা তার কাছে তারে 30,000 টাকা দিছি। ঘরো আসলো না, দাঁড় করিয়া নিয়া 30,000 টাকা দিছি। তারপরে কইছে, "যদি কারোর কস, 30,000 টাকা দিছ, কারোর কস, তো পরবর্তীতে তোরে আবার ফাঁসাইমু। তোর বাড়িতে আনিয়া আমরা নিজে আনিয়া ড্রাগস রাখমু, মদ রাখমু, মদ আনিয়া আনিয়া তোরে আবার ফাঁসাইমু।" ও কথা কইছে। যে কইছে তার নাম হইল অংশুমান রায়। আরেকজন আসলো লগে অরজিৎ দে, বাড়ি হইল কাটলিছড়া। প্রায় সময় তারা ওদিকে আয়, আমরার ওদিকে। আরেকজনের নাম হইল সমরজিৎ দে, আরেকজনের নাম অপরাজিতা রায়।
এরা আইছে। তারা যেদিন আইছে, আর 3 দিন পরে আমি হাইলাকান্দি ডিসির কাছে একটা, মানে একটা এফআইআর জমা দিছি। জমা দেওয়ার পরে আমরা পুরা গ্রামের মানুষে, আমরা প্রায় গ্রামের 100 মানুষে মিলিয়ে আমরা ডিসির কাছে একটা নিয়ে দিছি। এরপরে ও ডিসির কাছে রামনাথ থানাত আইছে শুনছি, এক মাস পরে ওটা আইছে। আওয়ার পরে এখানে গুম করে রাখি দিছে রামনাথপুর থানা। এটার কোনো সুবিচার এখনো পাইছি না।
আমাদের গ্রামে সেদিন আমি ঘরে ছিলাম না, অনুপস্থিত। এমতাবস্থায়
আপনার গ্রামটার নাম কি?
জেকবপুর এফবি।
আচ্ছা।
জেকবপুর এফবি।
এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে?
এটা তো হাইলাকান্দি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, হ্যাঁ।
গাড়মুড়া এফবি।
আচ্ছা।
জেকবপুর এফবি। সেদিন আমি বাড়িতে অনুপস্থিত থাকা অবস্থায় আমার ঘরে তিন চারজন এক্সাইজ ডিপার্টমেন্টের লোক ঢুকে বাড়িতে সম্পূর্ণ জিনিস তালা পর্যন্ত ভাঙচুর করতো, যাবতীয় বাকেটের জল সহ সব কিছু মানে ফেলে দেয়। আমি মাত্র 10 মিনিট পরে এসে খবর পেয়ে, না, না, ঠিক আছে, খবর পেয়ে আমি জিনিসটা মানে সঙ্গে সঙ্গে মানে তদন্ত শুরু করি, কিন্তু ওদের হদিশ আমি পাইনি, ওদের হদিশটা আমি পাইনি। একটু পরে আমার মেয়েরা তখন ঘরে ছিল, বলপূর্বক তারা ঘরে ঢুকিয়ে তালা ভাঙচুর করতো, রেকর্ডপত্র যাবতীয় ওলট পালট করে ফেলে দেয় যাবতীয়। তে এই যে ঘটনা অতীতে হয়তো ঘটেছিল কংগ্রেস আমলে, বিজেপি আমলে এহেন ঘটনা কোনোদিন ঘটেনি। আর এই ঘটনার জন্য আমি আমার এলাকাবাসীর তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কৃপাদৃষ্টি আকর্ষণ করিতেছি এবং ওনার কাছে আমার বিনম্র অনুরোধ, এই ঘটনার অতি সত্বর ইলেকশনের পূর্ববর্তী সময়ের ভিতরে এই ঘটনার উচিত তদন্তক্রমে সুবিচার করার জন্য আমি বিনম্র অনুরোধ জ্ঞাপন করিতেছি।
তারা তো আগর দিনও আইসই, আইয়া মাংসর ছাড়া ওরা তা অসুবিধা দিয়া গেছেন, আমরা দোকান থেকে দেখিয়া দিয়া গেছেন, তে গেছেন। পরের দিনও ও 6টার থেকে 7টার ভিতরে আমরা গড়ি উড়িয়া খাইছি না, আইসেন তারা। আবার মাত্র বেজান মানুষ জুড়ি জুড়ি ওবাড়ি ওবাড়ি মানুষ আইতাছে। আমি ওই কিতা হলো দেখি যাই চাই, আমার কুটি মুটি মোবাইলে গুয়াতো লইয়া আমিও টর্চ মারি আইছি। বুঝছেন? আইয়া দেখি ওটা ঘরের ওটা অবস্থা। তে আমার ঘরের বিচার তারা হমাইতে যায় না বেটি ওকে, কয়, না না মাসি গরম হমাইও না, গরম হমাইও না। আর রাহুলের মার দাঁড় বইয়ে তাই খালি বুঝাই, আর ওটাই ওটা এক গো হমাইয়া ওটা পানি হাঞ্জি ফালা। আমি কই, কিতা হইল রে বা, উগ্রমন্ত্রী আইলা, উগ্রমন্ত্রী দিতা করুন না, বুঝছেন? ও ওখানে দেখি আমি কইলাম কিতা হইলো দেখি উবাই তোলা কত সময় বাক্কা কত সময় আমি উবাইছি, উবাই উবাইয়া বাদে তারা করো হইয়া আমি বার হইয়া গেছি গিয়া। কোনো একার দানে ফানে বাড়িয়া ভাঙ্গি লাইছো।
কিছু পাইছেন নেই?
না, কিচ্ছু পাইছি না করো।
হ্যাঁ,
গরো কিচ্ছু পাইছি না। আমরা গরো গেছিলাম, আমরা গরো গিয়া পইলা আমরা বাড়ি থমাই থমাই আমার গরু রমাইছেন না, যে উঠান থেকে তারা চক্কর দিয়ে আইছেন।
হুম।
তাই আমি কই, এটা কিতা মানুষ আইলা?
মানে ওনারা সন্দেহমূলক আসলেন।
ওই ওই আমরা গরো হমাইছেন না, আমার ঘর এখানে সড়কে আর ঘরে লাগাই, এই জন্য হমাইছেন না আমার ঘর গিয়া।
আচ্ছা,
আমার ঘর হমাইতে আমি একবার খাই দিলাম, বাদে তো হোক, আমার খুব মন, ওই আমার খুব মন, আমার ঘর আমি আটকাই দিব, বাদে তো আমার ঘর তো কোনটা নাই তো হমাইছেন না গিয়া তারা।
আপনার এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, ওই তো তারও বাড়ি তো আমার।
কি নাম আপনার?
আমার নাম তো ফেঙ্গুলবালা দাস।
আমার ঘর রামনাথপুর। রাত্রে অমিয় দাসের বাড়ি এক্সাইজ পার্টি এই আক্রমণ করছে, মদ ধরছে, কিতা ধরছে, ভাঙচুর করছে, আর এই মানে লোকমুখে শুনেছি আমি। তারপর লোকে বলল আমাকে যে রাহুল দাসকে ধরে নিয়ে গেছে ওরা। আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে খবর শুনি না রাহুল দাসকে ওরা ছেড়ে দিয়ে গেছে। তে ওদেরকে জিজ্ঞাসা করলাম কীভাবে, ওরা বলছে না ওর 30,000 না 50,000 টাকা ডিমান্ড দিয়েছিল, এর মধ্যে একটু টাকা দেওয়া হয়েছে, যার জন্য তাকে ছেড়ে দিয়েছি। আর বিশেষ কিছু আমি, আমার গ্রাম আলাদা, এই গ্রাম সম্বন্ধে
আপনি কি মানে কি খবর জানেন, বাড়িতে কিছু পেয়েছে কিনা?
না, আমি এটাই জিজ্ঞাসা করেছি পরে ওদেরকে ফোন করে বলেছিলাম যে তোমাদের ঘরে কি মদত বা কোনো ব্ল্যাক কোনো কিছু ছিল? ওরা বললো না, ওরা তো কোনো কিছু খুঁজে পায় নাই।
5/11/2023 ইংরেজি তারিখ অনুমান সন্ধ্যা
নভেম্বর মাসের ঘটনা।
অনুমান আপনার 6টায় ওটা বা 6:30, 6:30টায় অমি দাস আমার বাড়িতে টাকা মানে কর্জা নেওয়ার লাগিয়েছে।
কত?
50,000। আমি বললাম, অত টাকা তো আমার কাছে নাই, কিতা ব্যাপার? বলে, এক্সাইজ অফিসার আইয়া আমার ছেলেরে ধরে লিয়েছে, এরারে দেওয়ার লাগি। তখন আমি বললাম, অত টাকা নাই, 30,000 আছে, ওটা নিতে পারো। ও 30,000 টাকা লইয়া আমি তার লগে আইছি, অমির, রাহুলের বাবার। আর আনিয়া 30,000 টাকা তার দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার থেকে কর্জা নেওয়া হয়েছিল?
কর্জা নেওয়া হয়েছিল।
5/11/2023 ইংরেজি রবিবার দিন সামনে রাহুল দাসের বাড়ির সামনে রাস্তার কিনারে আমার দোকান। তো এক্সাইজ অফিসাররা প্রায় ওইদিকে আসে, আমি এরা প্রায় চিনিও। হঠাৎ করে দেখলাম এক অনুমানিক 6টা 6:30টায় তারা চারজন ওইদিকে ঢুকলো। আমি কই, এরা ঢুকছে, কই গেল, এখনো বারোয় না, কোনো খবর নেই, ব্যাপারটা কিতা? দেখি চতুর্দিকে লাইট মারামারি, ঘুরাঘুরি, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি। তখন ধান খাচ্ছিল ওরা জমিনের মধ্যে। আমি বলতে দৌড়াদৌড়ি করে, কারণটা কিতা? ব্যাঙ খুঁজায় না কিতা? আমরা এখানে তো রিয়াঙ্গে ব্যাঙ খুঁজাই, কই ব্যাঙও খুঁজাই না কিতা? এটা না দেখি হবাড়িতে যায় টর্চ মারে, হবাড়িতে যায় টর্চ মারে, এই করে সেই করে। আমি দোকান বন্ধ করলাম, ওই ঘুরে ঢুকে গেলে তো ব্যাপার আছে, দোকানটা বন্ধ করলি। আমি দোকান বন্ধ করে দিছি।
কিসের দোকান আপনার?
হ্যাঁ?
আপনার কিসের দোকান?
আমার সামনে গালামালের দোকান।
আচ্ছা।
আমি দোকান বন্ধ করছি, বন্ধ করি কিছু সময় দাঁড়াইছি, দাঁড়াইয়ে দেখি না, রাহুল দে তারা চারজনে লইয়া প্রায় অনুমানিক 1 ঘন্টা পর, তারা ঢুকার 1 ঘন্টা পর, 1 ঘন্টা অবধি তারা এদিকে ওই বাড়ি ও বাড়ি তো তল্লাশি করছে, কি করছে না করছে পরে খবর পাইলাম আমি। করিয়া রাহুল দে লইয়া যখন গেল রাস্তার কিনারে, কইলাম, "ওই রাহুল, কিতা অইছে রে?" বলে, "তো তারা আমার ধরিয়া নেরগি।" "কেন লাগিয়া ধরিয়া নেরগি?" বলে, "আমি বলে মদ বিক্রি করে।" "ধ্যাৎ বেটা, তুই কিওর মদ বিক্রি করস? তুই কোনো মদ বিক্রি করস নি? এটা কোনো আমরা গ্রামাঞ্চলের মদ বিক্রি হয় নি, তোরে ধরিয়া নিতো গিয়া।" তখন আমি তো দেখলাম যে তারা নেরু গিয়া। এমন সময় দেখি তার বাবা আইছে। তার বাবা আবার পরে আমারও রাত্র বাক্কা দেরি হয়ে গেছে, দোকান তাতে বন্ধ করেছে, আমি যাই গিয়া। তো না, আমি একটু সামনে গিয়া দাঁড়িয়ে থাকছি, দাঁড়িয়ে দেখি আমারও মেসো, ওই যাইন কইলা 30,000 টাকা দিছেন, তাইনও দিছি, মানে রাহুল দাসের বাবা অমিয় দাসের লগে তাইন আইছইন। আবার পরে কি তারা লেনদেন করছইন, কত টাকা দিছইন পরে জানলাম যে তার কাছ থেকে টাকা 30,000 তারা নিছে। তো এটা অত্যন্ত দুঃখের বিষয়, আমরা গ্রামাঞ্চলে মদ বিক্রি হয়নি এবং গ্রামাঞ্চলে মানুষের বাড়ি ঘরে আসিয়া ঢুকিয়া এক্সাইজেরা তারা ঢুকিয়া মানুষের রান্নাঘর, মেয়ে লোকরে গালাগালি, হস্তাহস্তি, ধাক্কাধাক্কি করিয়া, এমনকি জলের পাত্র পর্যন্ত উল্টাইয়া ফালাইয়া তারা মদ চেক করে। এটা কোনো নিয়ম? এটা তো নিয়ম না, শুনছেও না কোনোদিন। ই কি অবিচার? তো এটা আমার আস্থা গ্রামবাসীর পক্ষ থেকে আমি কইতেছি, আমার বিনম্র অনুরোধ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরা আবেদন রাখতেছি, অতি সত্বর আমরা এটা ইলেকশনের আগেই আমরা এটার সুবিচার চাই বলিয়া আমি আমার তরফ থেকে বিনম্র অনুরোধ।
রাহুল দাসের এই ঘটনার ব্যাপারে আমরা সুবিচার চাই।
সুবিচার চাই,
সুবিচার চাই।
সুবিচার চাই।
রাহুল দাসের ঘটনার ব্যাপারে আমরা সুবিচার চাই।
সুবিচার চাই,
রাহুল দাসের ঘটনার ব্যাপারে আমরা সুবিচার চাই।
সুবিচার চাই, বিচার চাই।
উচিত বিচার চাই। উচিত বিচার চাই।
বিচার চাই।
রাহুল দাসের ঘটনার ব্যাপারে আমরা উচিত বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।